বয়স কিরকম?
তারপর রানিং পেয়ার ভাই, দেড় বছর প্লাস।
কত
পাখিগুলোই সুন্দর এবং বাচ্চা, অনেকগুলো বাচ্চা নিয়ে আসছে, একটি বাচ্চা।
আপনার দেখা দিন কতটুকু সম্ভব।
জি জি,
এটা রানিং ডিম বাচ্চা করা।
কত নিয়ে গেল তাই না? নিয়ে গেল পাঁচশো করে। এটা কোন কোচের পার্সিয়ান? ডায়মন্ড ডাবগুলো কত করে বিক্রি করেন? বারোশো টাকা। এটা রানিং ডিম বাচ্চা করা।
রানিং প্যাড ডিম বাচ্চা করা।
এটা দাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ সেন চলে আসছি আজ নতুন একটা ভিডিও নিয়ে। আর চলে আসছি মেরাদিয়া পাখির হাট, ভাঙ্গা ভাঙ্গা অবস্থানে স্থান পরিবর্তন মেরাদিয়া পাখির হাট বাজার। আর বর্তমানে পাখির হাট বাজারটি আগে যেখান থেকে তো ওখান থেকে একটু সামনে চলে আসছে মেরাদিয়া মেইন রাস্তার উপরে, যেটা বনশ্রী এবং স্টাফ কোয়ার্টারের মেইন রাস্তা। তো হাটটা একটু সামনেই বসছে। আপনারা মেরাদিয়া আগের হাটে আসলে কেউকে জিজ্ঞাসা করলেই দেখা দিব মেরাদিয়া হাটটা। তবে একটু এখন ভাঙ্গা ভাঙ্গা অবস্থায় হাটটি। তো আমি সর্বপ্রথম হাটটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এই হাটে কি কি পরিমাণ পাখি আসছে এবং প্রচুর পরিমাণ কবুতর আসছে কিনা, তার সবকিছু এই ভিডিওতে বিস্তারিত দেখবেন। এবং আজকের পাখির হাট বাজারে পাখির দাম বর্তমানে কিরকম যাচ্ছে সবকিছু এই ভিডিও থেকে বিস্তারিত দেখাবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি ফলো করে দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আশা করি পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা দেখলে আজকের হাটের চিত্র এবং বর্তমান পাখির অবস্থা এবং এই হাটে কতটুকু জায়গা আছে এবং কিভাবে ক্রেতা বিক্রেতা হাটে আসছে সবকিছু ভিডিও থেকে জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করলাম, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মেরাদিয়া হাটের স্থান পরিবর্তন তাই না?
জি ভাই।
স্থান পরিবর্তন। এখন কি খাজনা আছে হাটে?
হ্যাঁ, খাজনা আছে ভাই।
খাজনা আছে। শতকরা কত?
শতকরা না, আমরা বিডি হিসাবে দিচ্ছি একশো টাকা করে।
একশো টাকা। আজকে হাটে কি পাখি নিয়ে আসলেন মেরাদিয়া হাটে?
আজকে আনছি ভাই, কিছু আছে যে সিরিয়ালে সবই আমার।
সবই আপনার? হ্যাঁ মাশাআল্লাহ।
জি
এখানে সুন্দর কিছু একটা পেয়ার আছে কোকাটেলের।
জি,
এটা কি রানিং বাচ্চা সহ? ভাই কি ফ্যামিলি প্যাকেজ?
জি ভাই, ফ্যামিলি প্যাকেজ এটা।
Family package, family package বিক্রি করেন কত?
এটা আপনার চারটা বেবি ছিল ভাই, তিনটা বিক্রি করলাম আর একটা আছে,
জি, এখন বিক্রি করবেন কত এটা?
ওটা ভাই সাত হাজার টাকা ফিক্সড, বাচ্চা বাচ্চা সহ যেমনি আছে এমনি।
সাত হাজার টাকা ফি বাচ্চা সহ। আর বাচ্চা ছাড়া সিঙ্গেল সিঙ্গেল সাড়ে পাঁচ।
বাচ্চা ছাড়া নিলে ভাই একদম সাড়ে পাঁচ,
আর বাচ্চাটা
বাচ্চাটা পনেরোশো।
বাচ্চাটা পনেরোশো টাকা। এখানে সুন্দর একটা বাজিগার আছে, বাজিগারটা
জি, বাজির একটা সিঙ্গেল একটা ফিমেল ভাই মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। আর সুন্দর একটা জাবার পেয়ার এখানে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা সাদা পেয়ার।
জি জি, রানিংটা ডিম বাচ্চা করা,
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করা। এটা দাম হচ্ছে কত?
এটা আঠারোশো টাকা ফিক্সড।
আঠারোশো টাকা ফিক্স।
জি,
এইখানে সুন্দর তিনটা লাভবার্ড পাখি আছে, দেখেন দর্শক অনেক সুন্দর। বা তিনটার বয়স কিরকম?
এটা আপনার নিউ অ্যাডাল্ট হয়েছে মাত্র ভাইয়া।
জি, কত করে চাচ্ছেন এগুলো?
এটা আপনার এই যে লুটিনো জোড়া হচ্ছে তিন হাজার আর গ্রিনটা পনেরোশো টাকা একদম।
মাশাআল্লাহ। আর ওইখানে তিনটা পাখি আছে দেখেন দর্শক, একটা লেগে ডায়মন্ড ডাব আর দুটো লেগে কোকাটেলের।
জি,
বা কোকাটেলের বেবিটার বয়স কিরকম?
বেবিটার বয়স পঁচিশ থেকে ছাব্বিশ দিন হবে ভাইয়া।
পঁচিশ থেকে ছাব্বিশ দিন হবে।
এই বেবির বাবা এটা ফিমেল, ফিমেলটা এই হাটেই বিক্রি করলাম, একজন ভাই নিয়ে গেল রানিং দিঘা।
এদের বাবা এটা। জি,
আর মেলটা আছে, মেলটা আবার সুপার টেন।
মেলটা আছে, মেলটা সুপার টেম।
জি, আমি হার্নেস ছাড়া ছাড়া দেখা দিব।
দর্শক দেখেন মেলটা সুপার টেম।
বাজার তো মানে তারপর আপনার দেখা দিচ্ছি যতটুকু সম্ভব।
জি
সুপারটা
সুপার টপ কত হলে বিক্রি করবেন ভাইয়া?
এটা আপনার তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। আর বেবিটা?
বেবিটা পনেরোশো টাকা,
বেবিটা পনেরোশো টাকা। ডায়মন্ড একটা
ডায়মন্ডটা চারশো টাকা।
চারশো। এখানে সুন্দর কিছু লাভবার্ড পাখি আছে, এগুলো কি pair?
Pair pair running pair.
Running pair? Running pair কত করে চাচ্ছেন এগুলা?
এটা আপনার লুটিনো অপার লাইন রেডেড আছে এক জোড়া, এই জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা।
জি।
আর এই যে ইউটা হচ্ছে দশ হাজার টাকা।
আর এটা
ইউ হ্যাঁ, অ্যালুমিনিয়াম যদি পাই।
না কোকাটেল নাকি ভি পাইটের? অ্যালবিনো ভি পাইট। বয়স কিরকম?
এটা আপনার ডিম বাচ্চা করা রানিং মেল ভাইয়া।
মেল।
জি,
কত চাচ্ছেন এটা?
এটা আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর এখানে সুন্দর একটা কোকাটেল পাখি আছে সিঙ্গেল, এটাও male, running male.
জি, এটা মেল, running male, এটা পঁচিশশো টাকা।
এটার দাম চাচ্ছেন কত? পঁচিশশো টাকা। আর এই সিঙ্গেল লাভবারটা?
সিঙ্গেল লাভবারটা পনেরোশো টাকা।
এখানে সুন্দর কিছু বাজিগর পাখি আছে, এগুলো কত করে?
জি, এগুলো মাত্র ছশো টাকা জোড়া ভাইয়া, সব রানিং, ডিম বাচ্চা করা।
এগুলো সব কি রানিং? সব রানিং, ডিম বাচ্চা করা। আর এটা?
এটাও রানিং, এটা সাতশো টাকা ভাইয়া, same colour pair.
এটাও রানিং। এটা দাম হচ্ছে কত? সাত, Same colour pair. মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন বা ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one six two one nine seven triple zero nine, location Mirpur.
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব তাই না?
ডেলিভারি সম্ভব। জি।
জুয়েল ভাই কেমন আছেন?
আরে ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হঠাৎ মেরাদিয়া হাটে আজকে?
হাটে হাটে ভাই এদিকে ডেলিভারি ছিল, রামপুরায় ডেলিভারি ছিল, তা আসলাম কই দেখি বাজারটা একটু ঘুরে যাই, দেখি কি অবস্থা, এটার জন্য আর কি।
জি, এই জন্য মানে ভাঙ্গা ভাঙ্গা বাজারে ছিল,
বাংলা বাজার নতুন জায়গা চেঞ্জ হয়েছে, ভাবলাম না দেখি একটু, অনেক আগে একবার আসা হয়েছিল, আহ এই জন্য আর কি এদিকে আসা, একটু দেখি বাজারটা।
নতুন জায়গায় চেঞ্জ। জি, এই জন্য এদিকে আসা। হাতে কি নিয়ে আসছেন আজকে?
এই যে কিছু বেবি আছে।
কিছু বেবি নিয়ে আসছেন হাতে করে।
জি জি জি
দর্শক কিছু বেবি নিয়ে আসছে জুয়েল ভাই, দেখেন সুন্দর সুন্দর অসাধারণ হ্যান্ড ফিড বেবি গুলো, তাই না?
জি, গ্রে আছে, চিনামন আছে, সবগুলি হ্যান্ড ফিডিং এর বেবি।
জি, কিরকম বয়স এগুলো?
এগুলি পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে আছে, বিশ দিন বয়সের আছে।
দর্শক আজকে বলা যায় যে যদি জুয়েল ভাই না হয়তো তাহলে তেমন কোনো ভালো পাখি পাইতেন না আপনারা। জুয়েল ভাই পাখিগুলাই সুন্দর এবং বাচ্চা অনেকগুলো বাচ্চা নিয়ে আসছে, অ্যাক্টিভ বাচ্চা দেখেন অনেক সুন্দর।
যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো জুয়েল ভাই প্রতিটা পাখির দাম কিরকম প্রাইসটা একটু বলে দেন দর্শকদের।
প্রাইসটা বলে দিই, হ্যাঁ ইনশাআল্লাহ। যাই হোক, আগেও বলছি এখনো বলে দিই, যাই হোক গ্রে এবং চিনামন এগুলি একেবারে কমের মধ্যে মাত্র বারোশো টাকা পিস নিতে পারবে।
মাত্র বারোশো।
আর লটিনো বেবিগুলি একটু বেশি পড়বে, এগুলি সতেরোশো থেকে আঠারোশো টাকার ভিতরে লটিনো বেবিগুলি।
জি জি
জি, আর হ্যাঁ না অবশ্যই আমার যে কোনো পাখি ইনশাআল্লাহ দামাদামি করে নিতে পারবে, আমি কিছুটা হলেও দামাদামির অপশন রাখি।
একদম জুয়েল ভাই দামাদামির অপশন রাখছে, অবশ্যই চ্যানেলের নাম বললে একটু ডিসকাউন্ট করে দিবে জুয়েল ভাই অবশ্যই।
জি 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 অবশ্যই।
আর জুয়েল ভাইয়ের কাছে তো আপনারা জানেন অনেক পাখি থাকে, সব ধরনের পাখি নিতে পারেন।
হ্যাঁ ইনশাআল্লাহ বাসায় পাখি রয়েছে, যে কোনো পাখি লাগুক ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, দেওয়ার চেষ্টা করবো। আর আমরা ডেলিভারি করে থাকি, অবশ্যই যে কোনো জায়গা থেকে ইনশাআল্লাহ ডেলিভারির জন্য অর্ডার করবেন। মোবাইল নাম্বার শেয়ার করে দিই, zero one nine one two zero four nine four two seven, location Tongi Cheragali.
জি ঠিক আছে জুয়েল ভাই, ধন্যবাদ আপনাকে মেরাদিয়ার
Okay, আপনাকে ধন্যবাদ, আপনাদেরকে দেখেও খুব ভালো লাগলো যে আসছেন, দেখা হইলো, ভালো লাগলো।
ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া। জি ভালো, ভালো আছি।
ওয়ালাইকুম সালাম ভাইয়া। তা হাটের কি অবস্থা আজকে মেরাদিয়া?
আজকে আছে মোটামুটি আর কি।
মোটামুটি আছে। বেচা কিনা আছে হাটে আজকে?
বেশি না, টাইটই হইতেছে।
এটা কি যে স্থান পরিবর্তন করার পরে কি প্রথম হাট আপনার নাকি এর আগের হাটেও আসছেন?
না না, এর আগে থেকে আসছি।
এর আগে থেকে আসছেন। তো দর্শক দেখেন, স্থান পরিবর্তন হওয়ার কারণে যদি একটু এলোমেলো হয়, তারপরে ঠিক মতো হাট খুঁজে পান না। তো ভাইয়া দেখি এখানে সুন্দর সুন্দর বাজিগার পাখি নিয়ে আসছে অনেকগুলা। এগুলো কি রানিং বাজিগার?
জি ভাই, এটা রানিং।
এটা রানিং। কত চাচ্ছেন এই প্যাকটা?
এটা পেয়েছে ছয়শো টাকা।
ছয়শো। এগুলো তো সব ক্লাসিকের, তাই না?
হ্যাঁ, ক্লাসিক।
এই প্যাকটা ভাইয়া?
এটা ছয়শো টাকা ভাইয়া।
এটাও ছয়শো। এটা?
এটা ছয়শো।
এটাও ছয়শো। আর এগুলো এগুলো নিয়ে গেল, তাই না?
পাঁচশো টাকা আছে, পাঁচশো টাকা। হ্যাঁ, নিয়ে গেল।
নিয়ে গেল পাঁচশো করে।
জি।
আর বাইরের কাছে বাজিগার ছাড়া কি পাখি পাওয়া যায়?
বাজিগার ছাড়া লাভবার আছে, কোকাটেল আছে। এগুলো মাঝে মধ্যে নিয়ে আসি।
বাজিগার জন্য আপনার সাথে যোগাযোগ করতে পারে, তাই তো?
হ্যাঁ, এগুলো যোগাযোগ করতে পারে।
আর আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Phone number zero one seven nine one eight four three six double seven, location Mirpur এক।
এখানে এখানে সুন্দর একটা পার্সিয়ান বিড়াল আছে, আমরা একটু কথা বলি ভাইয়ের সাথে। ভাই, পার্সিয়ান বিড়ালটার বয়স কিরকম?
এটার বয়স আট মাস, এই সাত মাস।
সাত মাস? হ্যাঁ। অনেক বিগ সাইজ। এটা কোন কোটের পার্সিয়ান? কোন কোটের? এটা কোন কোটের পার্সিয়ান?
এটা হলো এই মিক্স।
মিক্স?
হ্যাঁ হ্যাঁ
মিক্স। দর্শক পার্সিয়ান বিড়ালটা দেখেন। দাম চাচ্ছেন কত? এটা কত হলে বিক্রি করে দিবেন?
দাম চাইতেছে আট হাজার।
আট হাজার একদম নাকি দামাদামি সুযোগ আছে?
দাম আমি করতে পারবো,
দামাদামি করতে পারবেন অবশ্যই, আপনারা দামাদামি করুন। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one nine five two
G
nine two four double zero one,
G location
Board Bazar.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন কাকা?
আছি আলহামদুলিল্লাহ কাকা। তো মেরাদিয়া হাটের কি অবস্থা?
আজকে আসলাম প্রথম, দেখি বাজার ঘুরে এলাইছে, অন্য জায়গায় এলাম।
কিরকম আসছে লোকজন?
এখন পর্যন্ত বেচা কিনে তেমন একটা হইতে আছে না, কিছু লোক কেবল আসলো।
তো দর্শক নতুন জায়গায় বাজার, আপনারা সবাই চলে আসবেন। কি কি পাখি আনছেন দেখি আমরা। শুরুতে বাজিগার দেখছি এখানে, মাশাআল্লাহ।
রানিং কিছু বাজিগার আনছি।
এটা কি রানিং?
এটা রানিং।
এটা দাম হচ্ছে কত?
মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। আর এখানে একটা কোকাটেল পাখি আছে সিঙ্গেল,
সেম বাচ্চা এক মাসের।
এক মাসের বাচ্চা, সেলফি, নিজে নিজে খায় তাই না?
জি। শিল্পী হ্যাঁ,
নিজে নিজে খায়। এটা দাম হচ্ছে কত?
এর দাম হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এখানে সুন্দর একটা পেয়ার আছে বাজিগারের, এটা একটা
এদের ওটা পাঁচশো টাকা দাম।
পাঁচশো টাকা। আর ঘুঘুগুলা
ঘুঘুরা ছয়শো টাকা জোড়া।
ছয়শো করে জোড়া দর্শক। আর এখানে বাজিগার আছে দুই অনেকগুলা, এগুলা
মাত্র চারশো টাকা জোড়া।
মাত্র চারশো টাকা জোড়া।
New model,
new adult. যাদের পাখিগুলো পছন্দ তারা কাকার সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Phone number zero one double seven one six seven two six eight seven, Mirpur এগারো কাশি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তো নতুন জায়গায় মেরাদিয়া হাট কেমন জমছে?
এই মোটামুটি প্রথম অবস্থায় ভালোই চলতেছে।
ভালোই জমতে আছে মাশাআল্লাহ। তো হাটে তো বেশ ভালো পাখি নিয়ে আসছেন। এখানে সুন্দর মাশাআল্লাহ একটা লাভ বাজার পেয়ার দেখতেছি। কি রানিং পেয়ার নাকি?
হ্যাঁ, এটা রানিং পেয়ার, রেড ওপার লাইন বলে, এটা রানিং ডিম বাচ্চা করা।
জি, কত চাচ্ছেন এটা?
এটা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
আর এখানে সুন্দর কিছু কোকাটেল পাখি আছে কয়েকটা। এগুলোর বয়স কিরকম?
কোকাটেল পাখি এগুলো রানিং, এগুলো ডিম বাচ্চা করা পাখি।
এগুলো ডিম বাচ্চা করা পাখি।
হ্যাঁ এই দেখেন,
দুটো কি পেয়ার এখানে?
এই লোটেনোটা আর এই কোন কালারটা, এই দুটো পেয়ার।
এই পেয়ারটা চাচ্ছেন কত?
এটা ছেলে এটা মেয়ে, এই জোড়া সাড়ে চারশো, সাড়ে চার হাজার টাকা, আর এই জোড়া তিন হাজার টাকা।
আর এটা? আর এখানে সিঙ্গেল একটা পাখি আছে, এটা
সিঙ্গেল করে আছে, এটা টেম, সুপার টেম, এটা পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
সুপার টেম, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা খেলাধুলো করতে পারবে বাচ্চারা।
আর এখানে সুন্দর কিছু বাজিগার পাখি আছে,
হ্যাঁ, এগুলো রানিং ডিম বাচ্চা করা, এগুলো ছয়শো টাকা জোড়া।
সুন্দর এক জোড়া ঘুঘু আছে,
এটা হলো চায়না ঘুঘু বলে, খুব ছোট সাইজের ঘুঘু।
চায়না ঘুঘু এটা। হ্যাঁ,
হ্যাঁ চায়না ঘুঘু, দেখেন খুব ছোট সাইজের ঘুঘু পাখি।
এগুলোর বয়স কিরকম?
এটা রানিং ডিম বাচ্চা করা পাখি,
রানিং ডিম বাচ্চা করা পাখি চায়না ঘুঘু। এই পেয়ারটার দাম কত?
এটা আট আটশো টাকা।
আটশো টাকা। আর এখানে সুন্দর মাশাআল্লাহ বাজিগার দেখতেছি, দুইটা পেয়ার আছে।
এটা দুটো পেয়ার, এটা কালারে কালারে জোড়া করা আছে, হলুদটা এক জোড়া, সাদাটা এক জোড়া। এটা পাইট কালার পাখি বলে।
জি
এটা সাইজ, পাখি দুটো সাইজ দেখেন অনেক বড় সাইজের পাখি।
হ্যাঁ মাশাআল্লাহ অনেক বড় সাইজ,
হ্যাঁ, এটা মাত্র আটশো টাকা জোড়া।
বাংলাদেশের মতো একবারে সাইজ হয়ে গেছে দেখা যায়।
হ্যাঁ, আটশো টাকা জোড়া পাবেন।
আটশো করে জোড়া। আর নিচে সুন্দর সুন্দর কিছু পাখি আছে বাজিগারের,
বাজিঘর আছে এখানে আপনার চারশো টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত বিভিন্ন দামের পাখি আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে এক জোড়া ডায়মন্ড ডাব আছে, ডায়মন্ড ডাবটা
ডায়মন্ড জোড়াটা আটশো টাকা।
আটশো টাকা।
হুম, আর এই যে দুটো টেম পাখি আছে, দুটাই টেম, কামড় টামড় দেবো না, বাচ্চারা খেলাধুলো করতে পারবে।
আর জি দুটোটাই পেন। জি,
এটা লোটেনাটা দুই হাজার টাকা, আর ঝর্ণা পাল্টা ওইটার দাম ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই কাকার সাথে যোগাযোগ করবেন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আর mobile number zero one seven three six five seven five six double zero, Mirpur বারো, কালশি।
শুভ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ এখানে সুন্দর কিছু জামা পাখি দেখতেছি ভাইয়া, এগুলো বয়স কিরকম?
জি ভাই, এগুলো রানিং পেয়ার ভাই, দেড় বছর প্লাস।
রানিং পেয়ার। কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো চাচ্ছি আপনাদের পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে ছোট কিছু পাখি আছে।
এখানে লং টেল আছে, জেব্রা আছে, বেঙ্গুলি আছে।
জি,
লং টেলটা চাচ্ছি এক হাজার টাকা মাদি, আর বাকিগুলো আপনার তিনশো টাকা পিস।
সুন্দর কিছু কোকাটেল পাখি আছে এখানে।
এখানে রানিং ককাটেল আছে একটা ডিম বাচ্চা করা, আর সিঙ্গেল আছে একটা মেল।
জি জি,
রানিংটা চাচ্ছি মাত্র পাঁচ হাজার দুশো টাকা, আর আর সিঙ্গেলটা চাচ্ছি তিন হাজার টাকা চাওয়া দাম।
আর সিঙ্গেলটা? আর লাভবাজার ব্যাগটা?
আর রেডেড অফলাইন আছে এক জোড়া ডিম বাচ্চা করা, এগুলোটা চাচ্ছি অলরেডি চার হাজার টাকা।
জি,
আর ব্লু মার্কস ফিমেল আছে একটা, আর মেল, এই মেলটা চাচ্ছি পঁচিশশো টাকা।
অসাধারণ সুন্দর কিছু বাজিগার আছে জাপানি সরকার একটা।
তো এখানে
ওটার দাম কিরকম?
রেনবো একজোড়া আছে, তারপর এই যে বাংলাদেশ একটা মেল আছে, তারপরে আপনার এই যে মেল আছে একটা জাপানিজ, জাপানিজের মেল, জাপানিজের মেলটা চাচ্ছি এক হাজার টাকা, আর রেনবো জোড়াটা পনেরোশো, আর বাংলাদেশের মেলটা অলরেডি মাত্র এক হাজার টাকা।
জি, এই পেয়ারটা কোকাটেলের?
এই পেয়ারটা হলো ভাই রানিং পেয়ার, এটা এটা হোয়াইট ফেস আর পাইট, ডিম বাচ্চা করা পেয়ার।
জি জি জি,
এগুলো এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো ভাই।
পঁয়ত্রিশশো ছাওয়া দাম। ওয়াও, অসাধারণ একটা পেয়ার এখানে লাভ বাজার।
এটা ব্ল্যাক সিট ভাই, ব্ল্যাক সিট হলো পঁয়ত্রিশশো টাকা দাম, একবারে পঁয়ত্রিশশো।
জি, পঁয়ত্রিশ, একবারে পঁয়ত্রিশশো টাকা। এটা কি জাপানি?
এখানে হ্যাঁ যেটি আছে একটা, একটা হলো আপনার যে ক্রেস্টেড ইংলিশ, এই জোড়াটা চাচ্ছি পঁচিশশো টাকা।
জি, পঁচিশশো টাকা। সুন্দর তিনটা লাভবার্ড পাখি এখানে।
এখানে চারটা, একটা পেয়ার, এটা হলো পেয়ার, এই যে এইটা আর এটা পেয়ার, এই দুটো পেয়ার।
জি, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা পেয়ার। জি
আর এই যে হলুদ দুটো মেল, মেল দুটো আপনার দুই হাজার করে, আর এই জোড়াটা পঁয়ত্রিশশো।
জি, হ্যাঁ পঁয়ত্রিশশো। এখানে কি গুগল আছে কিছু?
এখানে গুগু পাখি আছে ভাই, গুগু ছয়শো টাকা পেয়ার।
ছয়শো টাকা পেয়ার। আর একটা সুন্দর পাখি আছে, টেম পাখি।
এখানে টেন পাখি, এটা চেইন পালার উপরে একটু ডিলে আছে, কিন্তু অন্য বাসা বাড়িতে ছেড়ে রাখতাম, তো ছাড়া থাকে।
জি, এটার দাম থেকে কত?
এটা পঁচিশশো টাকা মেল।
পঁচিশশো টাকা। মেল।
জি,
ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
zero one eight two double three zero two nine seven three, location পুরাতন ঢাকা লালবাগ।
দর্শক দেখেন মাশাআল্লাহ সুন্দর কিছু জাবা পাখি আছে এখানে, অনেক সুন্দর সুন্দর বাড়ি হিসেবে জাবা পাখিগুলা। ভাইয়ের কাছে জাবা পাখি পাবেন, কোকাটেল পাখি পাবেন, বাজিগার পাখি পাবেন, সুন্দর সুন্দর ডায়মন্ড জাব পাখি পাবেন, অসাধারণ বাজিগার, অসাধারণ অসাধারণ সব পাখিগুলা। জামাগুলো কত করে বিক্রি করেন? মাশাআল্লাহ জোড়া ষোলোশো, যেটাই নোক দুই কালারের, যেই কালারই নেন জোড়া ষোলোশো করে। অনেক সুন্দর জামাগুলা। আর কোকাটেলের প্যাকটা সাড়ে পাঁচ হাজার। আর এগুলো কত করে বিক্রি করেন কোকাটেলের? জোড়া চার হাজার। ডায়মন্ড ডাবগুলো কত করে বিক্রি করেন? বারোশো টাকা। মেরাদিয়া হাট আর কোন হাটে পাওয়া যাবে আপনাকে? মিরপুর একে। মেরাজ মিরপুর একে আসলে আপনারা বাড়ির কাছ থেকে নিতে পারবেন। ভাইয়া অনলাইনে সেল করে না, তার জন্য ফোন নাম্বারটা দেওয়া নেই। সরাসরি আপনারা হাটে চলে আসবেন দর্শক।